প্রশ্ন রাখতে চাই আমি ওই সমস্ত নালায়েক আলেম সাহেবদের কাছে যারা আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত দিবসকে মিলাদুন নবীর সাথে যারা মিলিয়ে একটা তালগোল পাকানো একটা অবস্থা সমাজের মধ্যে, একটা বিভ্রান্তিকর অবস্থা, একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তারা তৈরি করেছে। আসলে এরা তো পড়াশোনা করে মুখস্থ করা মোল্লা, এরা প্রকৃত যে তথ্যগুলো, এই তথ্যগুলো তারা কখনো দেখে না, দেখার প্রয়োজনও মনে করে না। কারণ এদের দিলের ভিতরে, এদের সিনার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর লাগাই দিছে। এরা কখনো আল্লাহকে চিনবে না, আহলে বায়াত পাক পাঞ্জাতনকে চিনবে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করবে না। তাহলে এই সমস্ত মোল্লা, এই সমস্ত বিভিন্ন ফতোয়াবাজদের দ্বারা সমাজ কিভাবে পরিবর্তিত হবে? আজকে সমাজের দায়িত্ব, সমাজের অভিভাবক তারা বলে যে আমরা সমাজের অভিভাবক, আমরা সমাজের মাওলানা, আমরা সমাজের অভিভাবক। তাহলে আপনারা সমাজের কোন অভিভাবকের দায়িত্বটা পালন করেছেন?